আমরা দেখব APS ও MPS এর মধ্যে পার্থক্য। বর্তমান আয় হতে বর্তমান ভোগ করার পরে যা অবশিষ্ট থাকে তাই হচ্ছে সঞ্চয়। যেহেতু APS এবং MPS সঞ্চয়ের সাথে সম্পর্কিত, তাহলে আমরা আগে সঞ্চয়ের সংজ্ঞা দিলাম। সঞ্চয়কে আবার গড় সঞ্চয় প্রবণতা এবং প্রান্তিক সঞ্চয় প্রবণতা হিসেবে লেখা যায়। নিচে আমরা এই গড় সঞ্চয় প্রবণতা বা APS এবং প্রান্তিক সঞ্চয় প্রবণতা বা MPS এর মধ্যে পার্থক্য দেয়া হলো। গড় সঞ্চয় প্রবণতা APS, average propensity to consume, আর প্রান্তিক সঞ্চয় প্রবণতা মার্জিনাল প্রপেন্সিটি টু কনজিউম। এক নম্বর হচ্ছে সঞ্চয় ও আয়ের অনুপাতকে বলে গড় সঞ্চয় প্রবণতা, অন্যদিকে আয়ের পরিবর্তন ও সঞ্চয়ের পরিবর্তনের অনুপাতকে বলে প্রান্তিক সঞ্চয় প্রবণতা। আমরা যদি একটু সূত্র দেখি তাহলে সুবিধা হবে। অর্থাৎ APS, দুই নম্বর হচ্ছে APS সমান হচ্ছে সঞ্চয় বাই হচ্ছে আয়, অর্থাৎ সঞ্চয়কে আমরা আয় দিয়ে ভাগ করলে সঞ্চয় গড় সঞ্চয় পাবো। এবার MPS হচ্ছে, এটা হচ্ছে সঞ্চয়ের পরিবর্তন বাই আয়ের পরিবর্তন, এটা হচ্ছে সঞ্চয় MPS এর সূত্র। তিন নম্বর বলা হচ্ছে স্বল্প মেয়াদে আয় বৃদ্ধি পেলে APS বৃদ্ধি পায়, কিন্তু দীর্ঘমেয়াদে APS স্থির থাকে। স্বল্প মেয়াদে যদি আয় বৃদ্ধি থাকে তাহলে গড় সঞ্চয় প্রবণতা বা APS বৃদ্ধি পায়, কিন্তু দীর্ঘমেয়াদে কিন্তু APS স্থির থাকে। অন্যদিকে স্বল্প মেয়াদে আয় বৃদ্ধি পেলেও APS স্থির থাকে এবং দীর্ঘমেয়াদেও APS স্থির থাকে। তার মানে আমরা এখানে দেখলাম যে স্বল্প মেয়াদে আয় বৃদ্ধি পেলে APS বৃদ্ধি পায়, কিন্তু MPS স্বল্প মেয়াদ দীর্ঘমেয়াদ সবসময় হচ্ছে স্থির থাকে। চার নম্বর হচ্ছে APS দ্বারা মোট আয়ের কত অংশ সঞ্চয় হয় তা জানা যায়, অর্থাৎ APS দ্বারা মোট আয়ের কত অংশ সঞ্চয় হয় সেটা জানা যায়, কিন্তু MPS দ্বারা বৃদ্ধিপ্রাপ্ত আয়ের কত অংশ সঞ্চয় হয় সেটা আমরা জানা যায়। আমরা পরের উদাহরণটা দেখলে আরো সহজে বুঝবো। পাঁচ নম্বর একটা উদাহরণের সাহায্যে দেখি যে এক ব্যক্তির আয় 100 টাকা এবং সঞ্চয় হচ্ছে 20 টাকা হলে তার APS কত হবে। আমরা জানি APS মানে হচ্ছে সঞ্চয়কে আয় দ্বারা ভাগ, সঞ্চয় হচ্ছে 20 টাকা আর আয় হচ্ছে 100 টাকা, তাহলে 20 ভাগ 100 হচ্ছে 0.2, তার মানে সঞ্চয় হচ্ছে 0.2। মানে মোট আয়ের কত অংশ সঞ্চয় করে সেটা কিন্তু আমরা এখান থেকে, এই যে মোট আয়ের কত অংশ সঞ্চয় করে সেটা কিন্তু আমরা APS দ্বারা জানতে পারলাম। এবার এক ব্যক্তির আয় 100 টাকা এবং সঞ্চয় হচ্ছে 20 টাকা, ওই ব্যক্তির আয় বেড়ে 200 টাকা হলে সঞ্চয়ে হবে 50 টাকা। সেক্ষেত্রে MPS কত? আমরা জানি হচ্ছে সঞ্চয়ের পরিবর্তন বাই আয়ের পরিবর্তন। এখন সঞ্চয়ের পরিবর্তন কত? আগে সঞ্চয় ছিল হচ্ছে 20 টাকা আর এখন সঞ্চয় হচ্ছে 50 টাকা, তাহলে 50 বিয়োগ 20, সঞ্চয় 50 বিয়োগ 20 30 টাকা, সঞ্চয়ের পরিবর্তন হয়েছে 30 টাকা। আর আয়ের পরিবর্তন, আগে আয় ছিল 100 টাকা, এখন আয় হচ্ছে 200 টাকা, তাহলে আয়ের পরিবর্তন 200 বিয়োগ 100 হয়েছে 100।
তাহলে 30কে যদি 100 দিয়ে ভাগ করি তাহলে 0.3 আসে। তার মানে আমরা দেখলাম যে বৃদ্ধিপ্রাপ্ত আয়ের 30% সঞ্চয় করে। তার মানে আমরা দেখলাম যে MPS থেকে বৃদ্ধিপ্রাপ্ত আয়ের কত অংশ সঞ্চয় করে সেটা জানা যায়, আর APS থেকে মোট আয়ের কত অংশ সঞ্চয় করে সেটা কিন্তু জানা যায়। এভাবে আমরা APS ও MPS এর মধ্যে পার্থক্য আলোচনা করতে পারি।